পানিসাগর মহকুমাধীন পেকুছড়া ভিলেজের পাঁচ নং ওয়ার্ডের উদ্বাস্তুরা প্রবেশ করেছিল গত শনিবার থেকে। এক এক করে তিরাশিটি পরিবার এখানে কাঞ্চনপুরের জয়শ্রী, লালজুড়ি, বরহলদি, সুভাষনগর দশটা থেকে প্রবেশ করেছিল। এখন তাদের দাবি জোরালো হয়ে উঠেছে। আমরা বাঙালি থেকে শুরু করে কমিউনিস্ট নেতারা এলাকা পরিদর্শন করেন। বন দপ্তরের উচ্চ আধিকারিক পরিদর্শন করে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট করেছেন বলে খবর। এমনকি মুখ্যমন্ত্রীর দরবারে মানবিক আবেদন জানানো হয় এদের জীবন রক্ষার্থে। বন দপ্তরের পক্ষ থেকে এদেরকে একা করে দেওয়ার জন্য বেড়া দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। শনিবার বন দপ্তর থেকে যে বেড়া দেওয়া হয়েছে সেই বেড়া ভেঙে পানীয় জলের প্রবেশ করালো উদ্বাস্তুরা। এরা সবাই উদ্বাস্তু। বর্তমানে জনসংখ্যায় আসা যাওয়ার মধ্যে রয়েছে বাহাত্তরটি পরিবার এখনো স্থায়ীভাবে। গতকাল অর্থাৎ শুক্রবার এদের দুই তিনটি তাঁবুকে ভেঙে দেওয়া হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে বলে অভিযোগ করেছে অস্থায়ী উদ্বাস্তুরা। তাদের একটা সুনির্দিষ্ট সমাধান চেয়ে বসে আছে মুখ্যমন্ত্রীর দিকে। এরা বাংলা ভাষাভাষীর মানুষ হলেও তাদেরকে অন্ন, বস্ত্র, বাসস্থান দেওয়ার যে সরকারি নিয়ম তা থেকে যাতে তাদের একান্ত দাবি বঞ্চিত না হয় সেদিকে তাকিয়ে রয়েছে উদ্বাস্তুরা।
কালকে রাত্রে আমরা রাত্রে তো ঘুমাইছি, ভোর চারটার সময় আইয়া ফরেস্ট ডিপার্টমেন্টের লুকাইয়া আমরা এই তাম্বু টাম্বু সব ভাঙ্গিয়া সাঙ্গিয়া ফেলাই দিছে। এরপরে জলের ড্রাম টুম লাগতেই ভাঙছে। আমরা ওই যে এখান থেকে বাঘ চাইতাম গে, তারা এখান থেকে থাকছে না।
আপনারা জিজ্ঞাসেন না কেন আমরা যাইতাম গিয়া বা কি কারণে ভাঙ্গা?
আমরা দেখি
জিজ্ঞাসা পরে কিতা কয় তারা?
ওইখানে এখানে রিজার্ভ জায়গা, এখানে তোমাদের ওই জায়গা নাই।